সাল্লাল্লাহু আলাইহি বলেন যখন তাকে কবরে জিজ্ঞাসা করা হবে দিন সম্পর্কে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে ইসলাম সম্পর্কে সে যদি উত্তর দিতে না পারে ইয়াযরেব জরবাতান এত জোরে তাকে ফেরেশতা মারবে ইয়াসি ও সাই হাতান সে বাপরে মারে করে চিৎকার করবে ইয়াসমা মাওয়াইদা ওয়াসবি কল মাগরিব ইল্লা সাকালাইন সারা পৃথিবীর জীবজন্তু কীট পতঙ্গ পদার্থ জড় পদার্থ সবকিছু তার চিৎকার শুনতে পাবে মানুষ আর জিন শুনতে পাবে না এখান থেকে 50 হাজার কোটি কিলোমিটার দূরে যে বস্তু আছে সেও শুনতে পাচ্ছে এই কবরের চিৎকার সে কত জোরে চিৎকার করছে আপনাকে আমি বোঝাতে অক্ষম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মারেসে সে চোখে দেখে না যে মারে সে কানে শুনে না যে মারে ফেরেশতা তার রং বিভিন্ন ধরনের কালো নীল বিভিন্ন ধরনের রং চোখে দেখে না কানে শুনে না কোথায় মারছে আর চিৎকার করছে ও শুনতে পায় না যার কারণে তার মারার গতি পরিবর্তন হয় না মারে যে পুলিশ নয় মারে যে মানুষ নয় সে খায় না পেশাব করে না তার সংসার নাই তার বিবাহ নেই তিনি হচ্ছেন ফেরেশতা প্রথম বাড়িও যেমন শেষ বাড়িও তেমন এইভাবে তাকে মারতে থাকবে বিচারের দিন পর্যন্ত রাসুল বলেন যে লাঠি দিয়ে মারা হয় যে হাতুর দিয়ে মারা হয় সেই যদি পাহাড়ের উপরে মারা হয় তাহলে সেটা পাথর হয়ে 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 যাবে খান খান পাহাড়ের উপরে মারা হলে পাহাড় ধুলা হয়ে যাবে যেই হাতুর দিয়ে মারা হয় সেই হাতুরটা যদি পাহাড়কে মারা হয় তাহলে পাহাড় ধুলা হয়ে যাবে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম এভাবে বলেন কি দিয়ে বুঝায় আপনাকে আমি কবর কত কঠিন এখানে চিৎকার করছে তার কণ্ঠ তার শব্দ শুনতে পাচ্ছে পঞ্চাশ হাজার কোটি কিলোমিটার দূরে যে মানুষ যে জীবজন্তু আছে জিন আর মানুষ ব্যতীত যে পদার্থ জড় পদার্থ আছে সে শুনতে পাচ্ছে কবরের শাস্তি শুনতে পাচ্ছে গিলাসটা কবরের শাস্তি শুনতে পাচ্ছে বক্সটা কবরের শাস্তি শুনতে পাচ্ছে বাল্বটা কবরের শাস্তি শুনতে পাচ্ছে এই মাই সব কিছু শুনতে পাচ্ছে কবরের চিৎকার কিন্তু মানুষ এবং জিন শুনতে পায় না শুনতে পারলে সে বাঁচত না আপনাকে আমি বুঝাতে পারি কবর কি জিনিস রসুল সাল্লাম দিন রাত কবরের শাস্তি থেকে বাঁচতে চাইলেন যখনই তিনি জানা যায় দাঁড়াতেন তখন লোকটার জন্য কবরের শাস্তি থেকে আল্লাহর কাছে বাঁচতে চাইছেন আল্লাহ তুমি তাকে কবরের শাস্তি থেকে বাঁচাও সম্মানিত দিনী ভাই বাড়ির পিছন দিকে যে দুই হাত আড়াই হাত গর্ত করে কবর করা হয়েছে তার নাম কবর নয় সেটাই যদি কবর হতো তাহলে যাকে বাঘে খেয়ে নিল তার কবর কোথায় কবর স্থানে দুই আড়াই হাত যে কবর করা হয় সেটাই কবর নয় সেটাই যদি কবর হতো তাহলে যে আগুনের জলে ছাই হয়ে গেল তার কবর কোথায় সেটাই যদি কবর হতো তাহলে যে পানিতে ডুবে হারিয়ে গেল তার কবর কোথায় মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত একটা দীর্ঘ সময়ের নাম কবর যাকে বলা হয় আলামে বার চাক এই দীর্ঘ সময়ের নাম কবর এটা কোনো জায়গা কোনো স্থান নয় সম্মানিত দিনী ভাই বোন এই দীর্ঘ সময়ের ভালোটা হলো ভালো খারাপটা হলো খারাপ মানুষটা যদি ভালো হয় মরার পরে ফেরেস্তা যখন জিজ্ঞাসা করবেন তখন যদি তার উত্তর ঠিক হয় তাহলে ফেরেশতা বলবেন নামকা নামাতিল আরুসে লাইক দইলা তুমি ঘুমিয়ে যাও বাসরাতের রাতের ঘুমানোর মতো যাকে কেউ জাগাবে না তার অতীব প্রিয় মানুষ ছাড়া তুমি ঘুমিয়ে যাও বাসরাতের রাতের ঘুমানোর মতো যাকে কেউ জাগাবে না প্রিয় মানুষ ছাড়া যখনই তাকে ঘুমাবে ঘুম থেকে জাগাবে তখনই সে একটু কষ্টবোধ মনে করে বলবে এখন এখনই তো মাত্র ঘুমালাম কেমন হয়ে গেলো এখনই তো ঘুমালাম কেন আমাকে এভাবে উঠানো হলো তারই ক্রমে একটা পরিবেশ থাকবে অথচ সে লোকটা কবরে ঘুমিয়ে আছে চার হাজার বছর থেকে দশ হাজার বছর থেকে তার মানে ভালো মানুষের কবরে থাকার সময়সীমা হলো রাতের সমান তা দুই ঘন্টা হতে পারে আড়াই ঘন্টা হতে পারে তিন ঘন্টা হতে পারে এটা হলো ভালো মানুষের কবরের সময়সীমা আর যারা খারাপ মানুষ তারা তো আপনাকে আর আমি কি দিয়ে বুঝাই কবরের শাস্তিকে স্বপ্নের মতো বলা যেতে পারে আপনি পাশে বসে আছেন আপনার ভাই শুয়ে আছে ঘুমিয়ে আছে গোখরা সাপ তাকে ধ্বংসন করছে সে ভাবতে মারে করে চিৎকার করে পালিয়ে যাচ্ছে ঘুমের ঘরে এরপরে তার ঘুম ভেঙে গেল ঘুম ভাঙতে দেখতে পাচ্ছে গমা সাপ কত বড় ছিল রং কেমন ছিল কিভাবে একে দংশন করছে সে সব কিছু এখন অক্ষর অক্ষর বলে দিতে পারবে ঘুম থেকে উঠে কিন্তু যে পাশে বসে আছে সে কিছু দেখতে পায় বুঝাতে পারিনি কথা মনে হয় এরকম হলো কবরের শাস্তি আপনি কবর খনন করে সাপ দেখবেন এ কথা ঠিক নয় ওই যে একটা কাগজে লেখা ছিল যে জনৈকে ইমাম সৌদি আরব থেকে এমন মতি করার পরে মসজিদ থেকে বের হয়ে একটা কবর খনন করে দেখলেন যে একটা লাশকে ধরে আছে তারপরে বলে দিলেন যে এইটা করে যে যত বিতরণ করতে পারবে সে তত ভালো একেবারে নগদ কথা কবরের শাস্তি মানুষ দেখা তো বহুদূরের কথা শুনতে সক্ষম নয় কবরের শাস্তি দেখা তো বহুদূরের কথা মানুষ শুনতে সক্ষম নয় অতএব কবরের শাস্তিকে আপনার রেকর্ডিং করে বা একটা রূপক পরিকল্পনা করে সাজিয়ে মানুষকে দেখানো হারাম এটা মানুষের পক্ষে সহজ সম্ভব নয় কবরের শাস্তি কবর যত কঠিন তার তার চেয়ে চেয়ে অনেক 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 বেশি বেশি কঠিন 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 যত কি দিয়ে বুঝায় আপনাকে আমি জাহার নাম কত কঠিন তেয়ামাত কবর যত কঠিন কেয়ামাত তার চেয়ে অনেক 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 বেশি কঠিন তেয়ামাত যত কঠিন জাহান্নাম নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশে দাঁড়াতেন এই ওয়াকফ আলা কবরিন যখন তিনি কবরের পাশে দাঁড়াতেন তখনই তিনি কাদা আরম্ভ করতেন হাত আবুল্লাহ লেয়াতাগো কেঁদে তিনি তার দাড়ি ভিজিয়ে ভোলতেন তাহনে কবরের পাশে দাঁড়ালেই তার দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরে আসত। তাকে বলা হলো তজকুরুল জান্নাত ওয়ান নার ফালা তাবকি তাবকি মিন হাযা আপনি নিচে জাহান্নাম জান্নাতের কথা বলেন তাতে আপনি কান্নাকাটি করেন না কিন্তু আপনি কবরের পাশে দাঁড়ান তখন আপনি এত কাঁদেন কেন যার কারণে দুই চোখের পানি ঝরে আপনার ভিজে যায় এইভাবে আপনি কান্নাকাটি কেন করেন তখন তিনি বললেন পৃথিবীর মানুষ শোনে রাখো এল লাখেরা কবর হচ্ছে পরকালের প্রথম স্তর প্রথম বিপদ ভাই না জামিন হোক শ্রমিন হোক মানুষ যদি কবরে বেঁচে যায় তাহলে এরপরে যত স্তর আছে সব সহজ হয়ে যাবে মানুষ যদি কবরে বাঁচতে না পারে তাহলে এরপরে যত স্তর আছে সব কঠিন ও জটিল হয়ে যাবে কবর যত কঠিন কেয়ামাত তার চেয়ে অনেক বেশি কঠিন কেয়ামাত যত কঠিন যার নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন ওই ছেলেটা ওভাবে হাঁটছে গেল আরো মানুষ তার দিকে দেখলে তো আমার কথা বুঝতে পারবে না দয়া করে কোনো কাজ দেখায়েন না কিছু কিছুক্ষণ অপেক্ষা করেন আমি বিন ফজল নই যে ভোর পর্যন্ত বক্তব্য দেব আমি অত কোরআন হাদিস জানি না সারা বক্তব্য করি না আপনি দয়া করে নিজের কোনো কাজ দেখাবেন না আমি আপনার জন্য এসেছি কষ্ট করে মহিলা মানুষ আপনাকে বলছি ঢং ঢং করে এসেছেন ঢং ঢং করে গল্প করতে করতে যায়েন না আপনার একটা লজ্জাবোধ থাকা দরকার আপনার একটা ইতস্তবোধ থাকা দরকার একটা আপনার হায়াবোধ থাকা দরকার আপনি মহিলা মানুষ আপনার একটু শরম হয় না কেন আপনার একটু হায়া হয় না কেন এত গল্প করেন কেন ঢং করে গল্প করতে করতে আসলেন আবার চলে যাচ্ছেন আপনি বুঝতে পারেন না যে আমি মহিলা মানুষ আমার একটা লজ্জার ব্যাপার আছে আমার একটা সরমের ব্যাপার আছে জাহান্নাম মহিলা দিয়ে ভরা দিন রাত সঞ্চয় হুঁশ হয় না জাহান্নাম বলতে নারীকে বুঝায় জাহান্নাম বলতে নারীকে বুঝায় এ কথা আমরা তো বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাম বলছেন রসুল বলছেন আমি জান নামের দিকে তাকে দেখলাম দেখলাম অধিক অংশই নারী আবু আর যে লায় তুমি এভাবে সাড়া দেওয়া না কোথায় চুপচাপ বসে থাকো তুমি লজ্জাবোধ করো তোমার মাই তো এখানে বসে আছে ছোট ব্লাউজ পরে তোমার শরম হয় না তোমার ইতস্তবোধ হয় না তুমি বলে দিও তোমার মা জানো এরকম ছোট ব্লাউজ পরে আর দিন না কাটায় সময় না কাটায় তোমারও তো ইতস্তবোধ হওয়া দরকার তোমার বাপ এখন দাঁড়িয়ে চেঞ্জ এইখানে বসে আছে। রাম দেখাচ্ছ ধর্মকে পাগল পেয়েছো বাপ বেটা নিজেকে মুসলমান মনে করো দিন ধর্ম মেনে চলার চেষ্টা করো সময় সেবার কোনো পদঘাট মানুষের কাছে নেই অতএব লজ্জাবোধের দাবি রাখি কথার মধ্যে উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে নিয়ে দুটো কথা বলছি বলছিস শোনেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সিনফান দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি কমন মহম সে এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি কাদনাবিল বাকার লেজের মতো একদিক মোটা একদিক চিকন তাদের হাতে লাঠি থাকবে এদের বেহান না তা দিয়ে তারা মানুষকে মারবে প্রশাসনের হাতে এরকম লাঠি থাকে যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে ধর্মের শিক্ষার নামে ঢং করে বেড়ায় তাদের হাতে এরকম লাঠি থাকে যারা দলীয় তারপর দেখায় দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখায় জোর করে জমি দখল করে জোর করে এলাকা এলাকা দখল করে মানুষের মান সম্মানের হানি করে মানুষকে জোর করে অপমান করে জেল হাজতে দেয় এদের হাতে এরকম লাঠি থাকে এরা যেন মনে করে যাহার নাম আমার জন্য অপেক্ষা করছে জুলুম করে দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখিয়ে তারপর দেখিয়ে বেশি দিন টিকা যায় না ফেরাউন ডুবে গেছে অতএব আপনার জন্য যাহার নাম অপেক্ষা করছে আপনি থামুন আপনাকে আমি অনুরোধ করেছি ক্ষমতা দেখিয়ে দাঙ্গবাজি দেখিয়ে জুলুমবাজি করে মানুষের প্রতি অন্যায় অবিচার করে ক্ষমতা দেখিয়ে মানুষকে জেল হাজতে দিয়ে মানুষকে অপমান করে এক মিনিট বাঁচার চেষ্টা করিয়েন না নরম হয়ে থাকেন মাটির মানুষ মাটির মতো হয়ে থাকেন ফলাফল ভালো হবে সময় অল্প কালকে ছিল চল্লিশ বছর আজকে দেখছেন ষাট কালকে ছিল ষাট বছর আজকে দেখলেন আশি তার মানে বেশি সময় নেই অল্প সময় আদম সন্তানকে অন্তত মোহাম্মদ সাল্লাহামের উম্মাদকে বেশি সময় দেওয়া হয়নি অল্প সময় বাঁচতে এসে মানুষের ক্ষতি করে বাঁচার চেষ্টা করিয়েন না মানুষকে অপমান করে বাঁচার চেষ্টা করিয়েন না এর ফলাফল ভালো নয় রসুল সাল্লাম বলছেন কেউ যদি কারো মান সম্মানের হানি করে তাহলে সেই দিন আসার আগে যেন হাত ধরে সমাধা করে নেয় যেদিন